আসসালামু আলাইকুম, Aysha Borka house আবারও চলে এসেছে আপনাদের জন্য থ্রি পার্টের একটি অনলাইন ভাইরাল ঝুম ফেব্রিক্সের পার্টি বোরকার আপডেট নিয়ে। হোয়াইট কালারের একটি ফুল স্লিভসের ইনার, উপরে ঝুম ফেব্রিক্সের গর্জিয়াস একটি কোটি, কোটির প্রত্যেকটা লেয়ারে মাল্টি এমসি স্টোন এবং থাকবে সেম কালার ম্যাচিং করে একটি ওড়না হিজাব, তাও আবার ঝুম ফেব্রিক্সের হেজাব সহ টোটাল থ্রি পার্টের এই পার্টি সেটটা আমরা দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকা, যেটা স্লিভসটা খুবই ইউনিক, শোল্ডারে রাফেল করা থাকবে, কফসে রাফেল করা থাকবে এবং থাকবে হচ্ছে স্লিভসের লুফ, আর লুফের মাধ্যমে কিন্তু স্লিভস অ্যাটাচ করে আপনারা ওয়্যার করতে পারবেন। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রোডাক্টের প্রাইসটা হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। আর আমরা এইভাবেই আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরা ভিডিও করে সেল করে থাকি। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। এটা হচ্ছে মিড কালারটা দেখতে পাচ্ছেন। আমি প্রত্যেকটা কালার আপডেট দিয়ে দিব। যাদের পক্ষে আমাদের আউটলেটে আসা সম্ভব না, যারা চাচ্ছেন ঘরে বসেই হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো পারচেস করতে, তারা যোগাযোগ করবেন প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু আমরা অর্ডার কনফার্ম করে নেই, প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না। প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্ট আপনারা রিসিভ করবেন। সি গ্রিন কালারটা দেখতে পাচ্ছেন, খুবই স্ট্যান্ডার্ড এবং ইউনিক কালার। হোয়াইট কালারের ইনারের সাথে চমৎকার একটি কালার কম্বিনেশনের থ্রি পার্টের সেট, দুবাই ঝুম ফেব্রিক্সের। প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দেখিয়ে দিব মেরুন কালার, খুবই গর্জিয়াস একটি কালার, ডিপ মেরুন কালার পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, হোয়াইটের সাথে চমৎকার একটি কালার কম্বিনেশনে থ্রি পার্টের সেট দুবাই ঝুম ফেব্রিক্সের মাত্র দুই হাজার পাঁচশো টাকা। অনলাইনের ভাইরাল এবং গর্জিয়াস আরও একটি কালার, এটা হচ্ছে আপনার পানি কালারটা, হোয়াইটের সাথে চমৎকার কালার কম্বিনেশনে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। ঝুম ফেব্রিক, সম্পূর্ণ বডি ক্র্যাপ করা, কখনো আয়রন করতে হবে না। কোটিতে প্রত্যেকটা জায়গায় মাল্টি আর্ম সিস্টেম থাকবে, হিট প্রেস মেশিনে বসানো, হেজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন দুই হাজার পাঁচশো টাকায়। প্রোডাক্ট পারচেস করতে চলে আসবেন সরাসরি আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করেই অথবা হোয়াটসঅ্যাপ। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।